দ্বিতীয় সন্তান কন্যা হওয়ায় ফুল দিয়ে গাড়ি সাজিয়ে কন্যা সন্তানকে কোচবিহারের মাতৃমা থেকে বাড়িতে নিয়ে এলেন পরিবার। সমাজের এক অন্যতম নজির গড়লেন কন্যা সন্তানের বাবা মোকসেদুল মিয়া। উল্লেখ্য, গত ছাব্বিশে এপ্রিল কোচবিহারের মাতৃমায় জন্মগ্রহণ করেন রুনা বিবির কন্যা মমতাজ পারভিন। আর এই খবর শোনার পর খুশিতে আত্মহারা হন কন্যা সন্তানের বাবা মোকসেদুল মিয়া থেকে শুরু করে পরিবারের মানুষজন। কোচবিহারের ডাউয়াগুড়ি এলাকার বাসিন্দা তথা ওই কন্যা সন্তানের বাবা মোকসেদুল মিয়া জানান, তার স্বপ্ন ছিল তার একটি কন্যা সন্তান এবং একটি পুত্র সন্তান হবে এবং তিনি তাকে খুব যত্ন সহকারে বড় করবেন, সাদরে গ্রহণ করবেন। আরও বলেন, কন্যা সন্তান নয় এই সমাজের বোঝা, কন্যা সন্তান হলো ঘরের লক্ষ্মী। তাই তিনি তার ঘরের লক্ষ্মী নিয়ে যেতে গাড়ি সাজিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছেন। অপরদিকে কন্যা সন্তানের মা রুনা বিবি জানান, তার স্বামীর এই উদ্যোগে তিনি অনেক খুশি হয়েছেন। তার পাশাপাশি তার ভাসুর মাজিদুল মিয়াকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন, কারণ ভিন রাজ্যে গিয়েও তিনি সেখান থেকে বিভিন্ন ব্যবস্থা করেছেন, এতে খুবই খুশি পরিবার। রুনা বিবি আরও বলেন, সমাজের প্রত্যেক নারীর স্বামী এবং পরিবার এমন হওয়া দরকার যে কন্যা সন্তান বোঝা নয়, কন্যা সন্তান চাইলে অনেক কিছুই করতে পারে। এমনটাই বার্তা দিয়েছেন কন্যা সন্তানের মা রুনা বিবি। আজকে সন্তান নিয়ে বাড়িতে ফিরতেই এই আয়োজন দেখে মানুষের উপচে পড়া ঢল লক্ষ্য করা যায় তাদের বাড়িতে।
খুশি লাগছে?
খুব খুশি আছি, আমার নাতনির জন্য আমার খুব খুশি হয়েছে।
এটা কি হচ্ছে দুই নম্বর?
হ্যাঁ, দুই নাম্বার নাতনি আমার।
আপনাদের বংশে কটা নাতনি হলো?
একটাই।
মেয়ে একটাই।
হ্যাঁ, একটাই নাতনি।
এই দেখতে পাচ্ছি যে যে গাড়িতে বিভিন্ন রঙের ফুল দিয়ে সাজিয়ে নিয়ে যাচ্ছেন, কেমন অনুভূতি লাগতেছে?
হ্যাঁ, খুব খুশি হয়েছি, খুব খুশি।
মানে মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে কেউ ঘৃণা করে, আপনারা কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আমার খুব না, আমরা খুব খুশি হয়েছি, আমরা খুব খুশি, আমরা খুশি হয়েছি। ওর মানে বড় জেঠু আছে না, ও জেঠু মানে সব কিছু করেছে, ও মানে আমার থেকে ও আরো খুশি, খুশি মানে এতগুলো করে ধরছে, গাড়ি ঘোড়া সাংবাদিক সব নিয়ে ও খুশি হয় খুবই। আমার
সবার উদ্দেশ্যে কি বলবেন?
সবার উদ্দেশ্যে কি, সবার উদ্দেশ্যে সবাই খুশি, সবাই খুশি হয়েছে, মানে খুশির কারণে আমরা এতগুলো করবে ধরছি। আল্লাহ পাকও খুশি হয়েছে, আমরাও খুশি হয়েছি। খুশির জন্য আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিছে মেয়ে সন্তান।
কি নাম রাখবেন, কি ভাবনা চিন্তা করেছেন?
নাম রাখছি মমতাজ পারমিন।
আপনার নাম?
আমার নাম মর্জিনা বিবি,
ওর মায়ের নাম?
রুনিয়া বিবি, মকসুদুল মিয়া।
বাবার নাম? প্রথম সন্তান?
না, দ্বিতীয়।
দ্বিতীয়। এই যে অনেক সময় দেখা যায় যে মেয়ে সন্তান জন্ম দিলে অনেকেই মানে মন ক্ষুণ্ণ থাকে, আপনি কতটা খুশি?
আমরা অনেকটাই খুশি। আমি বলতে না, আমার বাড়ির সবাই, আমার বাড়ির, আমার বাবার বাড়ির সবাই খুশি।
আচ্ছা আচ্ছা, আপনার এটা দ্বিতীয় সন্তান?
হ্যাঁ,
আপনাদের বাড়ি
ডাউয়াগুড়ি।
ডাউয়াগুড়ি। আচ্ছা, এখন নিয়ে যাবেন?
হ্যাঁ,
কদিন হলো?
তিন দিন।
কি না?
এর বড় আব্বু তো আবার বেশি খুশি সব থেকে।
আচ্ছা, কি নাম আপনার?
রুনিয়া বিবি।
রুনা বিবি।
আপনার এটা দ্বিতীয় সন্তান, কন্যা সন্তান হয়েছে, আপনি আহ, গাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছেন, কেমন অনুভূতি, কি বলবেন?
হুম হুম আমার অনুভূতি আরো বেশি, এর থেকে বেশি। আরো চাইছিল মন, কিন্তু হইল না।
আচ্ছা, আপনার কয় সন্তান?
দুই সন্তান,
আহ, প্রথম সন্তান কি হয়েছিল?
ছেলে।
ছেলে। আপনি খুব খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি।
যে অনেক সময় দেখা যায় যে আহ, মেয়ে সন্তান জন্ম দিলে অনেকেই মন ক্ষুণ্ণ থাকে, আহ, কেউ রাগান্বিত হয়, আপনি কি বলবেন এই বিষয়টা?
হুম হুম এই বিষয়ে আমি কি বলবো বলো তো?
হাসি খুশি আমার আর সবসময় আমি খুশি আছি আমরা।
আপনাদের বাড়ি?
দাওয়াগুড়ি।
ডাউয়াগুড়ি।
হুম
আচ্ছা, কবে সন্তান জন্ম দেন?
শুক্রবার সাড়ে বারোটার দিকে।
শুক্রবার। কি নাম আপনার?
আমার নাম মকসেদুল মিয়া।
মকসিদুল মিয়া। বাড়ি কোন গ্রাম পঞ্চায়েত পড়ে?
নয় নম্বর দাওয়াগুড়ি।
ডাউয়াগুড়ি।